হাই, আমি ফাল্গুনি Pachal, Pachal Vlog থেকে বলছি। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমরা আছি কাজিরাঙাতে। কাজিরাঙা পরের দিন আমরা সাফারি করব, ভোরবেলা সাফারিটা করব, তার জন্য টিকিট বুকিং করতে যাচ্ছিলাম। তখনই দেখতে পেলাম দূরে কিছু বনের পশু চলাফেরা করছে, গন্ডার আছে, হাতি আছে, সব ঘোরাফেরা করছে। তারই কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরলাম, আমার মনের মধ্যেও ক্যামেরা বন্দি করে রেখে দিলাম, তোমরা সেগুলো দেখতে থাকো।